Hello everyone, welcome to Mobile Bazz. আজকে আমি কথা বলবো Motorola র upcoming smartphone Motorola Moto G twenty four এই স্মার্টফোনটি নিয়ে। এই স্মার্টফোনটি বাংলাদেশ মার্কেটে খুব রিসেন্টলি লঞ্চ হতে পারে। আর এই স্মার্টফোনটি চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে পাওয়ার পসিবিলিটি থাকছে। আর এই স্মার্টফোনটি বিশ হাজার টাকার আশেপাশে পাওয়ার সম্ভাবনা থাকছে। তো এই বাজেটে এই স্মার্টফোনটি যদি আউটলুক নিয়ে কথা বলি তাহলে অসাধারণ ডিজাইন এবং গুড লুকিংয়ের একটি স্মার্টফোন। কালারগুলোও যেমন এবং ফ্রন্ট ফেসিংয়ে ডট নচ ডিসপ্লে প্রোভাইড করা হয়েছে এবং ব্যাক প্যানেলে ডুয়াল ক্যামেরা সেট ব্যবহার করা হয়েছে, যেটি দেখতে একেবারেই অসাধারণ, কালারগুলো সুন্দর। এই স্মার্টফোনটির ওয়েট থাকছে একশো একাশি গ্রাম এবং থিকনেস এইট মিলিমিটার, বেশ স্লিম এবং লাইট ওয়েটের একটি স্মার্টফোন। ফোনটি থাকবে বেশ কিছু কালারে, মেট সার্কল এবং আইস গ্রিনের সাথে ব্লুবেরি এবং পিঙ্ক ল্যাভেন্ডার কালারে। এরপরে সে স্মার্টফোনটির ডিসপ্লে সেকশনে ফোনটিতে অফার করেছে সিক্স পয়েন্ট ফিফটি সিক্স ইঞ্চির একটি আইপিএস এলসিডি পাঞ্চহোল ডিসপ্লে, যেখানে ninety hertz refresh rate provide করা হয়েছে এবং five hundred thirty seven nit brightness এবং eighty four point nine percent screen to body ratio. আর ফোনটির ডিসপ্লে রেজলিউশন থাকবে সাতশো বিশ বাই ষোলোশো বারো pixel resolution, twenty into nine aspect ratio এবং two hundred sixty nine P P I density. Overall budget অনুযায়ী ডিসপ্লে সেকশনটা বেশ ভালোই থাকছে, তবে আইপিএস এর বদলি হিসেবে অ্যামোলেড দিলে ভালো হতো, কারণ এখানে র্যামের দিক থেকে স্মার্টফোনটি বাজেট অনুযায়ী কম থাকছে। তো সেই ক্ষেত্রে এখানে অ্যামোলেডটা প্রোভাইড করা প্রয়োজন ছিল। তো ওভারঅল ফোনটির ডিসপ্লেটা মোটামুটি বেশ ব্রাইটফুল এবং দেখতে বেশ সুন্দর। এরপরে স্মার্টফোনটি পারফরমেন্স সেকশনে ফোনটিতে অফার করেছে মিডিয়াটেক হেলিও জি এইট্টি ফাইভের একটি টুয়েলভ ন্যানোমিটারের চিপসেট, যার সিপিইউ হিসেবে থাকছে two point zero gigahertz octa core এবং জিপিইউ হিসেবে থাকছে Mali G fifty two M C two. তবে ফোনটি আরও কিছু ভেরিয়েন্টে থাকতে পারে, ফোর জিবি এবং এইট জিবি ভেরিয়েন্টে আসার সম্ভাবনা থাকছে। ফোর জিবির সাথেও ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং এইট জিবির সাথেও one twenty eight G B provide করা হতে পারে। তো এই বাজেটে যদি এইট জিবি প্রোভাইড করা হয় তাহলে ফোনটি অসাধারণই হবে। ওভারঅল ফোনটির চিপসেট মোটামুটি ঠিকঠাক থাকছে বাজেট অনুযায়ী। এরপরে এসে স্মার্টফোনটি ক্যামেরা সেকশনে ফোনটিতে অফার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেন ক্যামেরার সাথে একটি টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর, ফ্রন্ট ফেসিংয়ে একটি এইট মেগাপিক্সেলের সেলফি শুটার প্রোভাইড করা হয়েছে। ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা দিয়ে থাউজেন্ড এইটি থার্টি এফপিএস রেজুলেশনে ভিডিও রেকর্ড করার সুযোগ থাকছে। ওভারঅল মোটামুটি চালিয়ে নেওয়ার মতন ক্যামেরা প্রোভাইড করা হয়েছে স্মার্টফোনটিতে। এরপরে এসে স্মার্টফোনটি পাওয়ার সেকশনে ফোনটিতে অফার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারি এবং ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জার, মোটামুটি ঠিকঠাক থাকছে। ফাইভ থাউজেন্ড এমএএইচের ব্যাটারি এবং ফিফটিন ওয়াটের চার্জার দিয়ে একটু চার্জ করতে লং টাইম লাগলেও ফাইভ থাউজেন্ড এমএএইচ আপনাকে পুরো দিন ব্যাকআপ দিতে সক্ষম। তো ওভারঅল বেটার। এছাড়াও স্মার্টফোনটি কানেক্টিভিটি সিস্টেমে থাকছে ব্লুটুথ, ওয়াইফাই, এনএফসি এবং ফোনটির সিকিউরিটি হিসেবে থাকবে side mounted fingerprint sensor. Budget অনুযায়ী আমার কাছে এই স্মার্টফোনটি যদি বিশ হাজার টাকা আট জিবি ভেরিয়েন্টে লঞ্চ হয় এবং সব configuration eighty five refresh display আর এখানে সিটির বদলে অ্যামোলেড দেওয়া হতো তাহলে বেটার হতো আমার কাছে। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে যথেষ্ট সুন্দর থাকছে স্মার্টফোনটি। আপনার কাছে কোন কোন দিকে ঘাটতি মনে হয়েছে এবং ফোনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এই পর্যন্তই, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।